ঈশা নীরবতা ভেঙে উত্তর দিল।
শুনতেছি তো, বল।
কলেজের বিল্ডিংয়ে যাবি?
হঠাৎ কেন? প্রয়োজন দেখতেছি না কোনো।
মহিব ভাইয়ের সাথে দেখা করতে?
তার সাথে তোর কি কাজ?
মেহরিন শয়তানি হাসি দিয়ে বলল।
তোর ভাষ্য মতে মহিব ভাই এই সামনের ক্লাসে এসে টিফিন টাইমে বসে যখন তুই বারান্দায় দাঁড়াস, তাহলে এখন নিশ্চয়ই আছে।
মানে কি বলছিস বুঝতেছি না।
মেহরিন তার হাসি বজায় রেখে বলল।
ওয়েট, দেখাই।
আস্তে করে ঈশার হাত নিয়ে হাইয়ের ভঙ্গিতে নাড়তে থাকে কলেজের ক্লাসের দিকে ফিরে। ঈশা হতভম্ব হয়ে বুঝতে চেষ্টা করে, ঘটনা যখনই বোঝে হাত নামিয়ে ফেলে। মেহরিন হাসতে থাকে ঈশার অবস্থা দেখে। পেছন থেকে সায়নী আর মুনিয়া এসে জিজ্ঞেস করে হাসির কারণ। তখন মেহরিন বিস্তারিত ঘটনা বলে। অতঃপর তিন বান্ধবী একসাথে হাসতে থাকে আর কলেজে সেই ক্লাসের উদ্দেশ্যে নিজেরাও হাত নাড়ায়। নিজেকে মনে মনে গালি দেয়। ঈশা সেদিনের ঘটনা বান্ধবীদের না বললে আজকে এমন ফাজলামি করতে পারত না। কেন যে সেদিনের ঘটনা এদের বলেছিল সেটা ভেবে পস্তাচ্ছে।
টিফিন নিয়ে এসছি, চল সবাই।
হাসতে হাসতে বলে মুনিয়া। ঈশা খেতে যেতে চায়নি, তবে ওদের জোরাজুরিতে যেতে বাধ্য হয়। মুনিয়া, সায়নী, রক্তিম আর অভি গিয়ে টিফিন কিনে নিয়ে এসেছে। আজকে কেউ বাসা থেকে টিফিন আনেনি, সবাই ঠিক করেছে টাকা দিয়ে বাইরে থেকে কিনে টিফিন খাবে। সিঙ্গারা, samosa, chicken roll, Coke, burger কিনে এনেছে ওরা। এত কিছু দেখে ঈশা অবাক হয়ে যায়, কারণ সবাই মিলে কুড়ি টাকা করে দিয়েছে, আর এই টাকায় এত কিছু কেনা অসম্ভব।
এত কিছু তোরা কার টাকায় আনলি?
সকলের দিকে প্রশ্ন ছুড়ে দেয় ঈশা।
আমাদের টাকা। সিঙ্গারা মুচড়ো কেনার পর বেল ইচ্ছিলাম হোটেল থেকে, তখন বিজয়ের সাথে দেখা। ও পরে বাকিটা ট্রিট দিয়ে আমাদের।
খেতে খেতে উত্তর দেয় অভি। ঈশা একটা সিঙ্গারা আর সমোসা খেয়ে উঠে যায়। বাকিরা জোর করলেও খায়নি অন্য কিছু। টিফিন টাইম শেষ হওয়ার ঘন্টা পড়েছে, কিন্তু অভি এখনো খাচ্ছে। মনিকাকে ডেকে এখান থেকে খাবার দেওয়ার পরও অভি খেয়ে শেষ করতে পারছে না। অবশ্য ক্লাসের কয়েকজনকে অভি জোর করে এখন খাওয়াচ্ছে। ঈশা খাবার কম খাওয়ায় বাকি বান্ধবীরাও খাবারে তেমন আগ্রহ দেখায়নি, সেই জন্য খাবার রয়ে গেছে।
তোরা যা, আমি আসছি।
খেতে খেতে বলে অভি। রক্তিম আগে আগে চলে যায় অন্য ছেলেদের সাথে, বাকি মেয়েরাও যাচ্ছে ছেলেদের পিছু পিছু। ঈশা, মুনিয়া, সায়নী সবার পেছনে আস্তে আস্তে যায়। ফিজিক্স ক্লাস, তার উপর প্রিন্সিপাল ম্যাডামের ক্লাস, তাদের কারোর ইচ্ছে নেই সামনে বসার। সকলে মিলে পেছনে গিয়ে বসবে। সিঁড়ি দিয়ে সায়নী, মুনিয়া একত্রে উঠছে আর পেছনে ঈশা একা উঠতে থাকে। মুনিব কোথা থেকে হুট করে ঈশার পেছন পেছন সিঁড়ি বেয়ে উঠতে থাকে। তাড়াহুড়ো করে ঈশা বিষয়টা খেয়াল করে মুনিবকে সাইড দেয় আগে যাওয়ার জন্য, কিন্তু মুনিব তো মুনিব, সে তাড়াহুড়ো বন্ধ করে আস্তে ধীরে উঠতে থাকে।
হুট করে মুনিব সায়নীকে ডাক দেয়। সায়নী পেছন ঘুরে তখনই মুনিব ঈশাকে পাশ কাটিয়ে সিঁড়ি বেয়ে উঠে সায়নীকে কিছু বলে, আর সায়নীও ফিসফিস করে কিছু বলে খিলখিল করে হেসে ওঠে। ঈশা পুরো ঘটনা দেখে বিরক্ত মুখে ক্লাসের দিকে এগিয়ে যায়। পুরো ক্লাসে ঈশা সায়নীকে জিজ্ঞেস করেছে মুনিব কি বলেছে সেই ব্যাপারে, কিন্তু সে কিছুই বলেনি, উল্টো হাসতে থাকে। ক্লাস শেষ হয়ে যায়, সবাই বের হয়ে যাচ্ছে, কিন্তু সায়নী ঈশাকে যেতে দেয় না। ঈশাকে টেনে বলে সায়নী।
মুনিয়াকে নিয়ে যা, আমি ক্লাসে যাচ্ছি।
তুইও যাবি? চল জলদি।
কথাটা বলে ঈশার হাত টান দেয় সায়নী।
আচ্ছা চল যাচ্ছি।
বিরক্ত মুখে বলে ঈশা। সায়নী আর মুনিয়া আগে বের হয় ক্লাস থেকে। ঈশা ওদের পেছন পেছন বের হতে নিলেই ধাক্কা খায়। চেনা পারফিউমের গন্ধ পেয়ে সামনে তাকায় ঈশা। সুস্বাস্থ্যবান একজন তামাটে বর্ণের পুরুষ তার সামনে দাঁড়িয়ে আছে। মুখে তার সেই চিরচেনা মিষ্টি হাসি।
আমাকে মিস করছিলে, তাই না?
ফিসফিস করে কথাটা বলে। ছেলেটা পাশের ক্লাসে চলে যায়। ঈশা মূর্তির মতো সেখানেই দাঁড়িয়ে থাকে। ক্লাসে এসে মাথা বেঞ্চে দিয়ে বসে আছে ঈশা। সকলে জিজ্ঞেস করেছে কি হয়েছে, কিন্তু কারোর সাথে কথা বলছে না সে। ম্যাথ ক্লাস চলে। ঈশা স্যারকে বলেছে মাথা ব্যথা, তাই স্যারও তেমন কিছু না বলে চলে যায়। সায়নী ঈশাকে একটু পর পর গুঁতো মেরে বলেছে সে মনিবকে তার বিষয়ে কিছু বলেনি, কিন্তু ঈশা কিছুই শুনছে না।
মুহিব ভাই তো আমাকে এলাকায় একটা বিষয় নিয়ে বলেছিল। তুই তো জানিস মুহিব ভাই আমার পূর্ব পরিচিত।
ঈশা সায়নীকে সরিয়ে আবার আগের মতো বেঞ্চে মাথা দিয়ে বসে রইল।
কি হয়েছে আমাকে বলবি না?
ঈশা পাশে তাকিয়ে দেখল সায়নী পিছনের বেঞ্চে চলে গেছে, তার জায়গায় মেহরিন বসে আছে।
এইসব আর আমার ভালো লাগে না, একটু শান্তি চাই আমি।
আস্তে আস্তে কথাটা বলে ঈশা।
মহিব ভাই কিছু বলেছে নাকি অসভ্যতা করেছে? উনি যদি তোকে অসম্মান করে কিছু বলে বা করে তাহলে ওনাকে আমি এবার ছাড়বো না।
রেগে বলে মেহরিন।
মুহিব ভাইয়া যখন তখন আশেপাশে ঘোরাঘুরি করে, ওই বিল্ডিংয়ে গেলে আমার পিছু পিছু থাকে। আহ, বিষয়টা অনেক স্যার ম্যাডামরা খেয়াল করেছে। আজকে যখন সায়নী আর মুনিয়ার পিছু পিছু আমি যাচ্ছিলাম, তখন হুট করে উনি সামনে চলে আসেন। একটুর জন্য ধাক্কা খেয়ে তার গায়ে পড়ে যায়নি।
বিষয়টা ইংরেজি মিস দেখে নিয়েছে। উনি ভাবছে আমাকে নিয়ে আল্লাহই জানে, নিশ্চয়ই আমার উপর প্রচণ্ড রেগে আছেন। স্কুল ছুটির পর ম্যাডাম বলেছেন তার সাথে দেখা করতে।
ইংরেজি মিস তো তোকে পছন্দ করে, আমি নিশ্চিত তাকে যদি বুঝিয়ে বলিস সে বুঝবে। আমি সুযোগ পেলে মহিব ভাইয়ের সাথে কথা বলবো।
কিরে, আমাদের থেকেও মেহেরিন তোর কাছে বেশি আপন? আমাদের না বলে মেহেরিনকে সব বলিস। যা, তোর সাথে আড়ি।
কথাটা বলে মুনিয়া মুখ ঘুরিয়ে নিল। ঈশা হেসে দেয় মুনিয়ার কথায়।
বাব্বা, এই মেহেরিনের বাচ্চা, তুই কি জাদু করেছিস?
তোরই সব বলে, আমাদের কিচ্ছু বলে না।
ওই সায়ু, আমি এখন পিওর সিঙ্গেল, তোর মতন আমার ভিক্টোরি টেক্টরি নাই। সো আমার ভবিষ্যৎ বাচ্চা কাচ্চাদের কিছু বললে তোরে খেয়ে ফেলবো আমি।
ডাল মে কুছ সাদা কালা হ্যাঁ।
এই সায়ু চুন্নি, ডাল মে কুছ কালা হে শুনছি, কিন্তু তুই এই সাদা কালা কই পাইলি?
বুঝতে হবে, আমিও স্পেশাল, আমার ডায়লগও স্পেশাল।
তোর জোকসের মতো তোর ডায়লগগুলো বস্তা পচা। আমার থেকে শিখ কিভাবে মানুষকে হাসাতে হয়।
ভাব নিয়ে বলে মুনিয়া।
তোরা ভাই সামনে আয়, আমি পিছনে যাই, নইলে তোদের চোখ করে আমার বকা শুনতে হবে স্যারের থেকে।
পেছনের দিকে ঘুরে চার বান্ধবীর উদ্দেশ্যে বলে অভি।
এই অভি, অঙ্কটা সমাধান করছো? একদিনে তোমার কাছ থেকে অঙ্কের ঠিক উত্তর পাই না। এমনি পারো না অঙ্ক, আবার করো ক্লাসে গল্প।
অভিকে ধমক দিয়ে কথাটা বলে গণেশ স্যার। অভি স্যারকে ঘটনা বলতে নিলেই স্যার আবার ধমক দিয়ে বলে জলদি খাতা নিয়ে দেখাতে। বেচারা অভি দুই লাইন অঙ্ক করে বাকিটা কি করবে বুঝতে পারছে না। এখন অসম্পূর্ণ অঙ্ক দেখালে স্যার ক্লাস থেকেই বের করে দিবে। অভির অবস্থা দেখে চার বান্ধবী মুখে হাত দিয়ে মিটমিট করে হাসছে। রক্তিম অভির পাশে বসা, তাই সে জোর করে হাসি আটকে রাখছে অভির কাছ থেকে মার খাওয়ার ভয়ে। স্কুল ছুটির পর কলেজের ভবনে গেল ঈশা ইংরেজি ম্যাডামের সাথে দেখা করতে। কলেজের নিচে গ্রুপের বাকি পাঁচ ঈশার অপেক্ষা করছে।
Madam, may I come in?
Teachers রুমে ডোর নক করে বলে ঈশা।
Come in.
Isha teachers রুমে গিয়ে দেখে সেখানে রসায়ন স্যার আর ইংরেজি ম্যাডাম রয়েছেন। বাকি শিক্ষকদের মধ্যে কেউ স্কুলের ভবনে, কেউ বা চলে গেছে।
কি ব্যাপার ঈশা, হুট করে টিচার রুমে? আবার কি বিচার আছে নাকি তোমার নামে?
রসায়ন স্যার বলে। ঈশা অপ্রস্তুত হয়ে ভাসে।
না, আমি ডেকেছি ওকে।
ইংরেজি ম্যাডাম উত্তর দেয়।
বিচার তো ক্লাস শিক্ষকের কাছে আসে, আপনি তো ক্লাস টেনের ক্লাস শিক্ষক, তাই না ম্যাডাম?
হেসে বলে রসায়ন স্যার।
এই বছর ঈশার নামে নালিশ খুব কম এসেছে। গত বছরের তুলনায় সে এই বছর দুষ্টুমি কম করেছে। আমি আশা করি ঈশা দুষ্টুমি কমিয়ে ভালো করে পড়াশোনা করবে। যেহেতু টেস্ট পরীক্ষার সামনে, সে আমাদেরকে ভালো রেজাল্ট উপহার দিবে। কি ঈশা, আমার কথা কি রাখবা না?
ইংরেজি ম্যাডামের কথা শুনে ঈশা কি বলবে ভাষা খুঁজে পায় না।
জি মিস, চেষ্টা করব।
আশেপাশে অনেক কিছুই ঘটবে, সেগুলো পাত্তা না দিয়ে পড়ায় সম্পূর্ণ মনোযোগ দাও। তোমার ফিউচার নষ্ট হতে দিও না। এসব কত আসবে যাবে, কিন্তু এই সময় আর আসবে না, বুঝছো?
ঈশার উদ্দেশ্যে বলে ইংরেজি ম্যাডাম।
ঠিক আছে মিস, বুঝেছি।
মাথা নিচু করে বলে ঈশা।
আর শোনো, মহিবের থেকে দূরে থাকবা। এদের ব্যাচের একটা পোলাপানও ভালো না। মহিব তো একটা ফালতু ছেলে, পড়াশোনা কিংবা ভবিষ্যৎ কোনো কিছুই নেই ওর।
সিরিয়াসনেস নেই। এই ছেলেদের রিক্সা চালিয়ে খেতে পারবে না।
ঈশাকে ডেকে বলে রসায়ন স্যার।
তুমি বাসায় যাও।
ইংরেজি ম্যাডাম ঈশাকে বলে। ঈশা যেন হাঁপ ছেড়ে বাঁচে। জলদি টিচার্স রুম থেকে বের হয়ে নিচে নামে। নিচে নেমে দেখে অফিস রুমে মুনিব সিসিটিভির ফুটেজের মনিটরের দিকে তাকিয়ে কিছু দেখছে আর অভির সাথে কথা বলছে। অফিসের স্যারের সাথে জাইফ ভাই কিছু নিয়ে কথা বলছে। রক্তিমের চোখে মুখে বিরক্ত, সে বারবার মনিবকে দেখছে আর সিসিটিভির মনিটরে তাকিয়ে চোখ মুখ শক্ত করছে। মুনিয়া, সায়নী, মেহরিন অফিস রুমের সোফায় বসে পেপার দেখছে আর বকবক করছে। ওদের সাথে মনিকাও রয়েছে। ঈশা খেয়াল করে অনেকবার দেখেছে জাইফ ভাইকে দেখলে মনিকা আভিকে পাত্তা দেয় না। এখনো মনিকা জাইফ ভাইয়ের দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে আর জাইফ ভাইও ওর দিকে একটু পর পর তাকাচ্ছে। মনিকা যে দুই নৌকায় পা দিয়েছে এটা বুঝতে পারছে ঈশা। মেহরিন সোফা থেকে উঠে ঈশার কানে কানে বলে,
মুহিব ভাইয়ের সাথে কথা বলছি, সে বলছে আর ওইরকম তোর আশেপাশে ঘুরঘুর করবে না। দুপুরে নাকি তোর সাথে মজা করতে ওইটা বলেছিল, সে বুঝতে পারেনি ম্যাডাম দেখে ফেলবে, আর ধাক্কাটা অনিচ্ছাকৃত ছিল।
সিসিটিভির মনিটরে কি দেখছে ওরা?
মেহরিনের কথার মধ্যে বলে ঈশা।
সেটা বলতে পারলাম না, অভিককে জিজ্ঞেস করতে হবে।
চার বান্ধবীকে উদ্দেশ্য করে বলে রক্তিম।
আরে তাই তো, জলদি যা, না হলে মাই বাপ এসে হানা দিবে।
সায়নীর কথা মুখে রইল। এর মধ্যেই তার বাবা অফিস রুমে ঢোকে। সায়নী মুখে হাত দিয়ে বসা থেকে দাঁড়িয়ে যায়। সায়নীর বন্ধুদের মুখের হাসিও বন্ধ হয়ে যায়। সবগুলো পারলে এখনো ছুটে দৌড় দেয়। সায়নীর বাবা সায়নীর সাথে রাগারাগি করে ছুটির পর এখনো বাসায় না যাওয়ার জন্য। সায়নী তার বাপের ঝাড়ি খেতে খেতে অফিস রুম থেকে বের হয় বাসার উদ্দেশ্যে। সায়নী যাওয়ার পর সবগুলো হাসতে থাকে। মুনি হাসছে, কিন্তু তার দৃষ্টি এখনো মনিটরের দিকে। ঈশা মুখে হাত দিয়ে হাসছিল, কিন্তু রক্তিমের কড়া দৃষ্টি চোখে পড়তেই হাসি থামিয়ে মেহরিন আর মুনিয়াকে বলে সে বাসায় যাবে। ঈশার কথা শুনে মুনিয়া মেহরিন তখনই ওর সাথে বের হয়, সাথে মনিকাও বের হয়। কলেজের সামনে দাঁড়িয়ে বান্ধবীদের জড়িয়ে ধরে বিদায় দিচ্ছে ঈশা। তখনই জাহিদ ভাই আর মনিব ভাই বের হয় অফিস রুম থেকে, পেছনে অভি আর রক্তিমও বের হয়। রক্তিমকে ডেকে জাহিদ ভাই কিছু বলছে আর রাস্তার দিকে এগিয়ে যাচ্ছে। মনিব দুই পকেটে হাত ঢুকিয়ে শীষ বাজাতে বাজাতে জাহিদ ভাইয়ের পেছন পেছন যায়, ঈশার দিকে তাকাইও না।
মনিটরে কি দেখতেছিল তোরা?
অভির দিকে প্রশ্ন করে ঈশা।
তোকে মহিববাগ তোকে দেখছিল যখন তুই তিনতলায় গিয়েছিলি, তখন থেকেই তোকে দেখছিল মনিটরে।
মানে?
আমরা তো জুনিয়র, তাই কিছু না বলে তামাশা দেখছিলাম তো তখন।
কিছু বললি না কেন তাকে?
কি বলবো, সিনিয়র ভাই হয়।
কি বলবি সেটাও তোকে শিখিয়ে দিতে হবে। তুই জানিস না কি বলবি?
পাগল নাকি? এই ছোট খানিক বিষয় নিয়ে সিনিয়রের সাথে গ্যাঞ্জাম করব? জানিস তো সিনিয়রদের কত কাজ লাগে, আর মাহবুব ভাই ফ্রি মাইন্ডের, অনেক হেল্প করে।
হইছে থাম, আর শোনার ইচ্ছা নাই।
অভির কথা শুনে ঈশা বিরক্ত হয়ে সবাইকে বাই বলে বাসায় চলে যায়। বাসায় এসে ফ্রেশ হয়ে খেয়ে রেস্ট নিচ্ছিল ঈশা। তখন মিলি এসে গল্প জুড়ে দেয়। ঈশা বিরক্ত হয়েও চুপ করে শুনতে থাকে মিলি স্কুলের সব ঘটনা। সন্ধ্যার পর কোচিং শেষে বাসায় এসে দেখে ছোট খালা বাসায়। বাসায় ছোট খালামণি আর ঈশা রয়েছে। আজকে হাসপাতালে কাজ কম থাকায় ছোট খালাকে বাসায় পাঠিয়ে দিয়েছে মিলির মা, যাতে একটু পড়তে পারে। ঈশা টেবিলে পড়ছিল, মিলি আর ছোট খালা বিছানায় বসে পড়ছিল। হুট করে ছোট খালা ঈশার পাশে এসে ঈশাকে ফিসফিস করে বলে। ঈশা ছোট খালার কথা মতো বই নিয়ে বিছানায় গিয়ে মিলির পাশে বসে। মিলি ছোট খালার পিছু পিছু গিয়ে দেখে ছোট খালা ওয়াশরুমের ভেতরে গেছে।
ছোট খালা বাথরুমে গেছে, তার একটু শান্তি দে বোন। আসো এদিকে, আমি তোমাকে একটা জিনিস দেখাই।
মিলি কিছুতেই বাথরুমের সামনে থেকে যেতে চাচ্ছিল না। ঈশা জোর করে নিয়ে যায় মিলিকে। মিলির শব্দ না পেয়ে ছোট খালা বাথরুম থেকে বের হয়ে বারান্দায় চলে যায়। ছোট খালার জন্য প্রায় এই কাজগুলো করতে হয় ঈশার। এগুলো না করলে ছোট খালা তার সাথে মিশবে না, তাই নিরুপায় হয়ে কাজগুলো করে সে। পরের দিন স্কুলে যাওয়ার পর ঈশা দেখে মেহরিন সবার আগে এসেছে, কিন্তু চুপ করে বেঞ্চে বসে আছে। ঈশাকে দেখে অন্যদিন যেমন দৌড়ে এসে জড়িয়ে ধরে, আজকে তেমন কিছুই করলো না। ঈশা ভাবলো হয়তো মেহরিন তাকে খেয়ালই করেনি, তাই সে গিয়ে ধপ করে মেহরিনের পাশে বসলো।
কি রে, আজকে কার চেহারা দেখে সকালে ঘুম থেকে উঠছি বলতো? তুই তো লেট লতিফ আপা, কিন্তু আজকে সবার আগে আইসিস, আমি তো পুরাই অবাক।
অন্যদিন হলে ঈশার কথায় উল্টো রিয়াকশন দিত মেহরিন, কিন্তু এখন এই মুহূর্তে তার ভালো লাগছে না কিছু, তাই চুপ করে আছে। মেহরিনের থেকে কোনো উত্তর না পেয়ে ঈশা বোঝে নিশ্চয়ই বাসায় কিছু হয়েছে।
কি রে, আন্টি কিছু বলছে নাকি তোর ওই পিচ্চি কাজিন কিছু করছে?
তেমন কিছু না রে, বাদ দে।
বলবি না আমাকে? ঠিক আছে, মনে রাখিস, আমার ছেলে হলে তোর মেয়েকে কিন্তু বউ করবো না।
কথাটা বলে মুখ ঘুরিয়ে বসে ঈশা। ঈশার কথা শুনে ফিক করে হেসে দেয় মেহরিন।